প্রিয় ভক্তবৃন্দ, শ্রাবণ মাসের সোমবার উপলক্ষে ভগবান মহাদেব শিব ঠাকুরের প্রণাম মন্ত্রটি আজকে আমি পাঠ করছি। এই শক্তিশালী প্রণাম মন্ত্রটি আপনারা শিব ঠাকুরের মাথায় জল ঢালার পরে পরপর তিনবার পাঠ করবেন। শিব ঠাকুরের শক্তিশালী প্রণাম মন্ত্র। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। এই প্রণাম মন্ত্রটি আপনারা পরপর তিনবার ভোলানাথ মহাদেবের চরণে প্রণাম জানিয়ে অর্পণ করবেন। আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।